আমি স্বর্ণালী। আমাদের পাশের বাসা ছিল মাসির বাসা, তাই ছোটবেলা থেকেই মাসির বাসা আর নিজের বাসা পার্থক্য বুঝতাম না। সারাদিনের অর্ধেক বেলাই মাসির বাসায় থাকতাম। আমি ছিলাম পাকনা, মানে ঘাস গজানোর আগেই ফালানোর চিন্তা করতাম। মেসো মাসি আর মাস্তুতো ভাই ওই বাসায়। এক মাস্তুতো ভাই 5 বছরের বড়, আর একটা আমার 3 বছরের ছোট। আমি খেলতাম ছোট ভাই জুবিনের সাথে, তবে বড় ভাই অপু প্রায়ই আমাদের সাথে লুডো খেলতো। একদিন অপুদা কলেজে গেছে, আমি আর জুবিন লুডো খেলছি। খেলতে খেলতে ও আমার উপর ঘর মোছার ময়লা পানি ফেলে দিল। খামচি টামচি দিয়ে আমার বাড়ি এসে স্নান করতে গেলাম। আমি বাসায় একা, আমার মা তখন ঘুমোচ্ছে। জুবিন আমার পিছে পিছে আমাদের বাড়ি আসলো। ও রুমে রুমে ঘুরতে ঘুরতে দেখলো আমার মা কাত হয়ে ঘুমিয়ে আছে আর তার শাড়ি অনেক উপর পর্যন্ত উঠে গেছে। ওর নজর গেল ওইদিকে। ওর বুক ধকধক করতে লাগলো। জীবনে কোনোদিন বড় কোনো মহিলাকে এভাবে দেখেনি, তাই ও পুরো গরম হয়ে গেল। ও আস্তে আস্তে খাটের কোনায় গিয়ে উকি দিয়ে দেখার চেষ্টা করলো। বাদামি গায়ের রং। ও কখনো বসে, কখনো দাঁড়িয়ে, কখনো কাত হয়ে সোজা হয়ে দেখতে লাগলো, কিন্তু ঠিকমতো দেখতে পারল না। ওর মাথা কাজ করছে না। এমন মাঝবয়সী জাস্তি মহিলাকে দেখার এত বড় সুযোগ মিস করার কোনো ইচ্ছাই ওর ছিল না। তাই সাহস করে উঁচা করলো। প্রথমবার এক ঝলকের মতো কি দেখলো বুঝতে পারল না। তাড়াতাড়ি বাথরুমের সামনে গিয়ে কান পেতে বুঝলো আমি এখনো স্নান করিনি। তাই ও ফিরে আমার মা মানে ওর মাসির কাছে গেল। এবার আরো বেশি সাহস হলো। কেবল শাড়ির আঁচল ধরতেই হঠাৎ মা নড়ে উঠল। ও দ্রুত খাটের নিচে বসে পড়ল, কিন্তু বুঝতে পারল মাসি এখনো ওঠেনি, বরং বেশ ভালো করে শুলো। জুবিন দেরি না করে আস্তে আস্তে দেখতে লাগলো। ওর খুব ইচ্ছা করছিল একটা কিস দিতে, কিন্তু ভয়ে দিল না, তবে আলতো করে ছুঁয়ে দিল। এর বেশি কি করতে পারে? ওর অবস্থা তো খুব খারাপ হয়ে গেল। খাটের কোনার তোষকে ডলতে লাগলো আর এক দৃষ্টিতে মাসিকে দেখতে লাগলো। হঠাৎ করে বের হয়ে গেল। একটু ভয় পেল, তবে খুব শান্তি লাগলো। ওর মনে পড়লো আমি স্নান সেরে বের হতে পারি, তাই ও দ্রুত নিজের বাসায় চলে গেল। বাসায় গিয়ে জামা চেঞ্জ করে আবার আমাদের বাসায় আসলো, আমার সাথে সময় কাটালো। ঘন্টাখানেক পরে মা ঘুম থেকে উঠে আমাদের রুমে এসে বলল, কি করছিস তোরা? ও তো ভয় পেয়ে গেল। ও মনে মনে ভাবলো মাসি বোধহয় টের পেয়ে গেছে, কিন্তু তেমন কিছুই বলল না। ও আস্তে আস্তে স্বাভাবিক হলো। তবে সে যে প্রথম দেখলো আর হাতের কাজ করতে শিখলো, সেটা মনে করে আজও নিজে নিজে আনন্দিত হয়। আমাদের পরিবারের ওর অনেক অভিজ্ঞতা হয়েছে। আমার বড় বোনের বিয়ে হয়েছে কানাডা প্রবাসীর সাথে, কিন্তু দিদি তখনও ভিসার অপেক্ষায় দেশেই ছিল। আমি আর জবিন কলেজে উঠলাম। একদিন আমার বড় দিদি রিমি মোবাইলে নেট চালাচ্ছিল। জবিন ওর রুমে গেল, জিজ্ঞেস করলো, দিদি কি করছো?
রিমি বলল, এই তো মোবাইলে এটা সেটা দেখছি। জুবিন বলল, আমিও দেখব, আমাকেও একটু দেখাও। দিদির চোখ পাকিয়ে বলল, বাসায় নেট পেয়ে এখন শয়তান হয়েছিস তাই না? সারাদিন নেটে পড়ে থাকিস। আমার বড় দিদির চেহারাটা খুব মিষ্টি, গায়ের রং শ্যামলা, কিন্তু পাতলা শরীরে চওড়া কোমরের কারণে উনি খুব ঢং করে হাঁটে আর অভ্যাসবশত কথায় কথায় গায়ে হাত দেয়, মানে ইনসেস্ট ফ্যান্টাসির জন্য পারফেক্ট। জুবিনের আগে থেকেই ফ্যান্টাসি আছে দিদিকে নিয়ে। হঠাৎ জুবিনকে দেখে কেন জানি রিমির মধ্যে ঢেউ উঠে গেল। রিমি দিদি বলল, কি আর দেখব, সব আজব আজব জিনিস। জুবিন বলল, মানে? রুমি বলল, আমার তো বিয়ে হয়ে গেছে, তাই আমার কাছে নর্মাল, কিন্তু তোর কাছে আজব। ও বলল, প্লিজ আমাকে একটু সুযোগ দাও। এবার দিদি একটু গালটা চড়াইয়া বলল, শয়তান, খুব ফাজল হয়েছিস তাই না? জুবিন বলল, আরে না, এমনি বলি নাই তো, আমার খুব ইচ্ছা হচ্ছে। ও এমনভাবে কথা বলল যেন দিদি বুঝতে পারে যে জুবিন কোনো ধান্দা করছে না, বরং আসলেই অন্যরকম কিছু ভাবছে। দিদি বলল, আসলে মানুষ কত কি করে। জুবিন বলল, মানে? রিমি বলল, তাহলে দরজা অফ করে আয়, তোকে দেখাই। ও দরজার লক চাপ দিয়ে পাশে বসলো। ও রিমির কাঁধে হাত রেখে একটা এনিমেল মুভি দেখলো, কিন্তু তা দেখে জুবিন আসলেই অবাক হলো। জুবিন বলল, এগুলো কি সত্যি? রিমি বলল, এগুলো তো কিছুই না, আরো কত কি আছে। তখন জুবিন বলল, মানে? রিমি দিদি বলল, এখন তো বিদেশি ভাই বোন খেলা করে আবার ওইটা প্রচার করে। এবার জুবিন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার যমুনা বৌদি চ্যানেলের সাথেই থাকুন। রিমি তাড়াতাড়ি একটা ক্লিপ চালু করলো। জুবিন দেখতে লাগলো। এদিকে রিমি দিদির নিঃশ্বাস ভারী হতে লাগলো। দিদি আস্তে করে ওর কোমরে হাত রাখলো আর কানের কাছে মুখ নিয়ে বলল, এইটা হলো রিয়েল ভালোবাসা। তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এই ভালোবাসাতে সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট। জুবিন ধাক্কা টের পেয়ে দ্রুত ঝটকা মেরে উঠে গেল সোফা থেকে। জুবিন বলল, ছি ছি, এত খারাপ, পাপ হবে তোমার। রিমি তখন পরিবেশ সহজ করতে শব্দ করে হেসে বলল, ধুর গবেট, তুই আমার মাসতুতো ভাই, আর আমার তো বিয়ে হয়ে গেছে, আমরা করলে কোনো কিছু সমস্যা নেই। রিমি দিদি হাসতে হাসতে বলল, তোর কাইটটা ফেলা দরকার। জুবিন তখন নগদ দাঁড়িয়ে পড়ল আর বলল, কাইটটা ফেলেন, আপনি যদি পারেন, আমার কিছু বলার নেই। এবার দিদির তো পুরা খারাপ অবস্থা। উল্টো দিকে ঘুরে বলল, ছি ছি, কি করলি তুই অসভ্য। জুবিন দেখল রিমি তখনও দরজা খুলে বের হয়ে যায়নি, বরং দাঁড়িয়ে আছে, মানে কাহিনীতে কিন্তু আছে। রিমি ওর কাঁধে হাত রেখে বলল, একবার দেখি আমার ভাইয়ের মেশিনটা কেমন। এই বলে যন্ত্র ধরল। জুবিন বলল, তুমি কি পাগল হয়ে গেছো? রিমি বলল, তোর মধ্যে এমন মহারাজ দেখলে সুস্থ থাকে কিভাবে? তার উপর আমার স্বামী কানাডা চলে গেছে, আমি ক্ষুধার্ত হয়ে একার কত থাকবো? ও বলল, কদিন বাদে তুমিও চলে যাবে, তখন তো আর কিছু করতে পারবো না। জুবিন এটা বলে ইঙ্গিত করালো যে ঘটনা পুরা নিরাপদ এবং কোনো পক্ষেই রিস্ক নেই। মুভি দেখার পর এমনি মাথা ঘোলা, তার উপর একটু নিরাপত্তা পাইলে এই ব্যাপারে বেশ কনফিডেন্স পাবে। রিমি বলল, তুই এত শয়তান, আর তুই যে এত বড় হয়েছিস টের পাইনি। জুবিন মনে মনে বলল, ভালো ভালো, যাই বলো তাই বলো, স্বপ্ন পূরণ আমিই করব। একটু পরে ও রিমির দিকে ফিরে বলল, কোনো কিছু চিন্তা করেন না, আপনি আমার স্বপ্নের নারী। সে কবে থেকে আপনাকে দেখার শখ ছিল। এই বলেই দিদিকে কিস করলো। রিমি তো পুরো পাগল হয়ে গেল। জুবিন আপেল খেতে শুরু করলো 2 মিনিটের মতো। হঠাৎ দিদি জুবিনকে অবাক করে দিয়ে খাটে শুয়ে পড়ল। তারপর খেলা শুরু করে দিল। রিমি দিদি খাটে শুয়ে উপভোগ করতে লাগলো। জুবিন ইচ্ছা মতো ব্যাট চালাতে থাকলো। দিদি চোখ বন্ধ করে রইল। 5 মিনিট পরে জুবিন ফিল করলো যে ওর সময় শেষ। এরপর রিমি দিদি ওর কানে ফিস ফিস করে বলল, তুই আজকে যা করলি আমি জীবনেও ভাবি নাই এমন কিছু করবি। তুই আমার ছোট ভাই, আমিও ওইভাবে দেখতাম তোরে, কিন্তু তুই আজকে কি করলি এটা? জুবিন বলল, আমি কিন্তু